তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। গল্পটির নাম বছর দেড়েক পর, লেখিকা পল্লবী সেনগুপ্ত। সুজিতের বুকটা ঢিপ ঢিপ করছে। আজ প্রায় দীর্ঘ 1.5 বছর পর আবার অতসীর সাথে দেখা হবে। শেষ যেদিন দেখা হয়েছিল সেদিনটার কথা স্মৃতিতে আজও অমলিন। তুই তাহলে সত্যিই চাস এই সম্পর্ক ভেঙে যাক? রাগত গলায় বলেছিল অতসী। কী করব বল, তুই বড়লোক বাপ মায়ের মেয়ে, বিয়েও ঠিক হয়েছে বড়লোক ইঞ্জিনিয়ারের সাথে। তার সাথে পাল্লা দেওয়া তো আমার মতো বেকার ছেলের পক্ষে সম্ভব নয়। কেউ তো পাল্লা দিতে বলেনি, শুধু যা হোক কিছু একটা কাজ জোগাড় করতে বলেছি, যাতে বাপ মায়ের ঘর ছেড়ে বেরিয়ে এসে তোর হাত ধরে শুরুটা করতে পারি। জীবনটা সিনেমা নয় অতসী, বললেই অমন হুট করে কাজ পাওয়া যায় না। তোর 2 মাস পর বিয়ে, এর মধ্যে কোথায় পাবো আমি চাকরি? বেশ, বিয়ে করে মুম্বাই চলে যাব, আর কোনো দিন তোর সামনেও আসবো না। তাহলে খুশি হবি তো তুই? কোনো উত্তর দেয়নি সুজিত সেদিন। অতসীও চলে গেছিল, সব যোগাযোগ ছিন্ন করে দিয়েছিল। শুধু সুজিতের সাথে নয়, প্রতিটা বন্ধুর সাথে। বিয়েতেও কাউকে ডাকেনি। এই 1.5 বছরের প্রতিটা দিন ওকে মনে করেছে সুজিত। ওর বলা কথাগুলো, ওর হাসির শব্দ, ওর রাগ, অভিমান, আবদার সব মনের মাঝে ঘুরপাক খেয়েছে অবিরত। আর প্রতিবারই নিজেকে শাসন করেছে সুজিত। অতসী এখন পরস্ত্রী, এগুলো ভাবাও তো পাপ। আজ সকালে আচমকা একটা অচেনা নম্বর থেকে এসেছিল ফোনটা। ওপারে অতসীর গলা পেয়ে চমকে উঠেছিল সুজিত। ও একবার দেখা করতে চায়, কলকাতায় এসেছে কদিনের জন্য। সুজিতের কাছে ওর কিছু চিঠি আছে, ওগুলো ফেরত নিতে চায়। ওর কাছে যেগুলো আছে সেগুলোও ফেরত দিতে চায়। আজ বিকেলে সময় দিয়েছে, সেই পুরনো ক্যাফেটা যেখানে আগে দেখা করতো ওরা। মুখোমুখি সুজিত আর অতসী প্রায় 1.5 বছর পর। 5 মিনিট হয়ে গেল, তবুও কেউ কিছু বলে উঠতেই পারছে না। সব কথা যেন হারিয়ে গেছে। দে তাড়াতাড়ি, কী দিতে চাস? আমিও রেডি করেই এনেছি সব। সুজিতই মুখ খুলল প্রায় 7 মিনিট পর। এত হুড়োহুড়ি কিসের? খুব তাড়া আছে বুঝি? হ্যাঁ, তা আছে বলতে পারিস। কেন, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি? না রে, টিউশন পড়াতে যাব। খুব মধ্যবিত্ত ঘরের ছেলে তো আমি, পেট চালানো ছাড়া আর কোনো তাগিদ নেই। শ্লেষাত্মক ভঙ্গিতে জবাব দিল সুজিত। আমি কেমন আছি একবারও জিজ্ঞাসা করবি না? দেখেই তো বোঝা যাচ্ছে বেশ আছিস। পরনে দামি পোশাক, হাতে দামি ব্যাগ, মুম্বাই লাইফ পুরো সর্টেড বল। মুম্বাই নয়, আমি ব্যাঙ্গালোরে থাকি। কেন, তোর বর কি এখন ব্যাঙ্গালোরে চাকরি করে? আমি ব্যাঙ্গালোরে চাকরি করি, বর নয়। ইনফ্যাক্ট আমার কোনো বর নেই, কারণ আমি এখন বিয়ে করিনি। মানে? যার পর নাই অবাক হয়েছে সুজিত। তুই বলেছিলি জীবনটা সিনেমা নয়, সেটা হয়তো ঠিক। তেমনই এটাও ঠিক যে জীবনটা ট্র্যাজিক উপন্যাসও নয়। আমরা চাইলে অনেকটা বদল ঘটাতে পারি। তোর সাথে ব্রেকআপের পর আমার বান্ধবী স্নেহার সাথে কথা বললাম। ও ব্যাঙ্গালোরে থাকে। বাবার বাড়ি ছেড়ে ব্যাঙ্গালোরে চলে গেলাম, কারুর আপত্তি শুনিনি। স্নেহার পিজিতেই উঠলাম প্রথমে। তারপর মাসখানেকের চেষ্টা একটা চাকরি জুটিয়ে নিলাম। দেখতে দেখতে 1.5 বছর কেটে গেল। এখন মাইনে বেশ ভালোই। কোম্পানি আমায় এই মাস থেকে কলকাতা ট্রান্সফার করেছে। তোর মতো কাওয়ার্ডের মুখ আর দেখার ইচ্ছে ছিল না কোনো দিন। কিন্তু কিন্তু কি বল? জানি না কেন আজও ভুলতে পারি না তোকে। মনে রেখেই বা কী লাভ? আমি তো আজও বেকার। বহু চাকরি করা ছেলেই তো বেকার প্রেমিকাকে বিয়ে করে। আমার উল্টোটা করতে আপত্তি নেই, তবে বিয়ের পর কিন্তু হাউস হাজব্যান্ড হয়ে গেলে মোটেই চলবে না। পড়াশুনো করে ভালো চাকরি পেতেই হবে। তুই তুই কথা খুঁজে পাচ্ছে না সুজিত। কান্নার দলা আটকে আসছে গলার কাছে। চল আজই রেজিস্ট্রির নোটিশটা দিয়ে দিই, দেরি করে লাভ নেই। অতসী, আমায় ক্ষমা করে দিয়েছিস তুই? সেদিন আমি আসলে বড্ড ভয় পেয়ে গেছিলাম রে। প্রেমিকার হাতে হাত রাখল সুজিত। ক্ষমা তোকে অনেক আগেই করে দিয়েছিলাম, কিন্তু কি জানিস তো, পরিস্থিতির সাথে লড়াই করে কখনো কখনো জয় ছিনিয়ে নিতে হয়। এই রিয়েলাইজেশনটা খুব জরুরি। জয় ছিনিয়ে নিতে এবার আমি ঠিক পারবো। তুই সাথে আছিস যে, মাসখানেকের মধ্যে আমি একটা চাকরি ঠিক জোগাড় করে নেব, দেখিস। নেবই। প্রেমিকের চোখে চোখ রাখল অতসী। ও দু চোখে আজ আত্মবিশ্বাস ভরপুর। এটুকুই তো চেয়েছিল ও। অতসী নিশ্চিত এবার সুজিত ঠিক পারবে। ওদের দুজনের ভালোবাসা আর বিশ্বাসেই ভরে উঠবে আগামী দিনগুলো।